আলোচিত জুলাই সনদে চব্বিশ রাজনৈতিক দলের সই, জাতির নবজন্ম বললেন ডক্টর ইউনূস।
আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম, সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি।
জুলাই সনদ সইয়ের আগে রণক্ষেত্র মানিক মিয়া এভিনিউ, অনুষ্ঠান বয়কট এনসিপি সহ চার বাম দলের। চিকিৎসা শেষে বাসায় ফিরলেন বিএনপি চেয়ারপারসন, আপাতত বিশ্রামে থাকবেন জানালেন চিকিৎসক। মূল্যায়নের বাহুল্য কমায় এইচএসসির ফল বিপর্যয়, প্রভাব আছে অটোপাশ আর রাজনৈতিক হস্তক্ষেপের। যুদ্ধ বন্ধে জেলেনস্কিকে চুক্তি করতে বললেন ট্রাম্প, শিগগিরই রাশিয়া-ইউক্রেইন সংঘাত শেষ হওয়ার আশাবাদ। অবশেষে সই হল জুলাই জাতীয় সনদ। এক মঞ্চে রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়ে ঐতিহাসিক এই দলিলে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। জাতীয় সনদে সই করেছেন বিএনপি, জামায়াত সহ চব্বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সই করেনি সংলাপে থাকা এনসিপি, সিপিবি, গণফোরাম সহ ছয় দল। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, এই সনদের মধ্য দিয়ে নবজন্ম হলো বাংলাদেশের।
সাথে বলছি, আপনারা এখনো যারা
এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী পুরো জাতি। বিএনপি, জামাত সহ পঁচিশটি রাজনৈতিক দল এক মঞ্চে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। উদ্দেশ্য রাষ্ট্র সংস্কারে জুলাই জাতীয় সনদ সই।
গণতান্ত্রিক অভিযাত্রা শুরু করবার লক্ষ্যে
একে একে সনদ সই করেন প্রতিটি রাজনৈতিক দলের দুইজন করে প্রতিনিধি। সই করেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। এরপর সই করেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও চব্বিশের গণঅভ্যুত্থান থেকে জন্ম নেয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে সই করেনি, অংশ নেয়নি অনুষ্ঠানেও।
যখন জুলাই ঘোষণা,
এরপর প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, সবাই মিলে অসম্ভবকে সম্ভব করা হয়েছে। এই সনদের মধ্য দিয়ে নতুন সূচনা হলো বাংলাদেশের, যা সারা বিশ্বে উদাহরণ হয়ে থাকবে।
এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম, সেটা যেন সঠিকভাবে আমরা যেতে পারি।
এটার জন্য আমরা আল্লাহর মেহেরবানি চাই, যাতে করে আমরা এটার থেকে বিচ্যুত না হই। আমরা একমত হয়েছি, এই একমত সুন্দরভাবে পরিচালনা করা, সামনের দিকে নিয়ে যাওয়া কিভাবে আমাদের কাছে সম্ভব সম্ভব হয়। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন, সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমি তাদেরকে আবারও মোবারকবাদ জানাই এই কাজটি করার জন্য, দেশকে অনেক উচ্চে নিয়ে যাওয়ার জন্য। বহু উচ্চে নিয়ে গেছেন তারা।
জানান, ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন, ভোট কিভাবে হবে তা নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস।
এই যে আমরা এটা পারলাম, একটা একমত করার চেষ্টা করা, এই যে কমিশন বসানো হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসবমুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন।
বক্তব্য শেষে রাজনৈতিক দলগুলোর সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। অংশ নেন ফটো সেশনে। অবশেষে সই হয়েছে জুলাই সনদ, যদিও সব দল এতে সই করেনি। যদিও পরবর্তীতে জুলাই সনদে সই করার সুযোগ রয়েছে, তবে এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেই প্রশ্ন থেকেই গেল। Ashekin Prince, channel twenty four, Dhaka.
এদিকে জুলাই সনদ স্বাক্ষর শেষে প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বিএনপি বলছে, যারা সনদের স্বাক্ষর করেনি তাদেরকে যেন সুযোগ দেয়া হয়। আর জামায়াত মনে করে সনদ বাস্তবায়নই এখন মূল চ্যালেঞ্জ। এছাড়া সংসদ ভবনে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে অন্যান্য দলগুলো।
মত দ্বিমত থাকলেও শেষ পর্যন্ত জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন বেশিরভাগ রাজনৈতিক দল। অনুষ্ঠান শেষে প্রতিক্রিয়ায় বিএনপি নেতারা বলেন, আজ থেকে শুরু বাস্তবায়ন প্রক্রিয়া, প্রয়োজনে আবারও বসার কথা জানান সালাউদ্দিন আহমেদ।
সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো।
এই দিনের আশায় আমরা আছি। সামনের দিকে আমাদের অনেক কাজ, এগুলো কেবল যাত্রা শুরু। সবাই জুলাই সনদ স্বাক্ষর করেছে, যারা দুই একজন স্বাক্ষর করেন নাই আশা করি তারাও ভবিষ্যতে স্বাক্ষর করবেন।
সনদে সই করা নিয়ে প্রথমে অবস্থান স্পষ্ট না করলেও শেষ পর্যন্ত স্বাক্ষর করেছে জামায়াত ইসলামী। দলটির নেতারা জানান, ঐক্যমত্য কমিশনের আশ্বাসের ভিত্তিতেই সই করেছে তারা।
সরকারের দায়িত্বটা বাস্তবায়নের জন্য, কিন্তু সেখানে ঐকমত্য কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে যে গণভোটের মাধ্যমেই এই বিষয়টি বাস্তবায়িত হবে।
বাস্তবায়ন প্রক্রিয়াটা যদি নির্ধারিত হয়ে এক্সিকিউশনে যায় সনদ বাস্তবায়নের, তাহলে এটা পরিপূর্ণতা আসবে।
এছাড়া গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা স্বাগত জানান সনদ স্বাক্ষরকে। তবে বাস্তবায়নের দিকে গুরুত্ব দেওয়ার আহ্বান তাদের।
এটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। যে অংশটুকু বাস্তবায়নে যেখানে বাধা আসবে সেখানে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো এবং এটাকে আমরা আমাদের জাতীয় আগামী দিনের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু বানাতে চাই।
আমাদের দুটো প্রস্তাব, একটা হলো রাষ্ট্রের বিশেষ সংবিধানের আদেশের মাধ্যমে এবং জাতীয় ইলেকশনের আগে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে, এটাই আমাদের স্পষ্ট দাবি।
বাস্তবায়নের প্রক্রিয়াটা ওনারা আমাদের জানিয়ে দিবেন এবং আমরা জানি যে যে কি কিভাবে হওয়া যায়। সো আমরা সবাই আগে থেকে বলে রাখছি আমরা একমত আছি, ইনশাআল্লাহ সুন্দর নির্বাচনের দিকে আমরা আগাচ্ছি।
আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারেই আমরা সুস্পষ্ট প্রস্তাব করব সরকারের কাছে এবং আমি নিশ্চিত যে সরকার সেগুলো দ্রুততার সাথে বাস্তবায়নের।
এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী শেষ পর্যন্ত সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেননি N C P. Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
July সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি জাতীয় নাগরিক পার্টি। জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, কিছু রাজনৈতিক দল জনগণের সাথে প্রতারণা করে জুলাই সনদে সই করছে। জানান, জাতীয় ঐকমত্য কমিশনের শ্রম কমিশন ও স্বাস্থ্য কমিশন নিয়ে আলোচনা হয়নি, এটা জাতীয় ঐক্য নয় দাবি করে নাহিদ বলেন, সমাজের সব শ্রেণীর মানুষের স্বার্থের ভিত্তিতে লড়াই হলো জাতীয় ঐক্য।
আজকেও জুলাই সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে, আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদ নিয়ে আবারও দায়সারা মনোভাব দেখিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই সনদে শুধুই নামমাত্র স্বাক্ষর করে নির্বাচন দিয়ে সেফ এক্সিট করতে চায় সরকার। এখানে শহীদ পরিবার উপেক্ষিত। পঞ্চগড়ে এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন সার্জিস আলম।
কোনো মতে জুলাই সনদ নামকাওয়াস্তে স্বাক্ষর করে নির্বাচনের দিকে যেতে পারলে হইল। এদের সংস্কার হোক আর না হোক, জুলাই সনদের আইনি ভিত্তি থাকুক আর না থাকুক, পরবর্তীতে নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তারা যেটা ঐকমত্য কমিশনে ঐকমত্য হয়েছে যে দাবিগুলোতে আমরা চেয়েছি এটার একদম ক্লিয়ারেন্স, একদম আইনি ভিত্তি।
এর আগে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সংসদ ভবন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান জুলাই যোদ্ধা ব্যানারের আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ ও লাঠিচার্জ করে পুলিশ। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। পাশাপাশি এমপি হোস্টেলের সামনের সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সকাল থেকে তিন দফা দাবিতে সংসদ ভবন এলাকায় অবস্থান নেন জুলাই যোদ্ধারা। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর বাধা উপেক্ষা করে মূল অনুষ্ঠান স্থলে প্রবেশ করেন বিক্ষুব্ধরা। এ সময় পুলিশের পক্ষ থেকে তাদের বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। জুলাই যোদ্ধাদের শান্ত করতে বক্তব্য দেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। জানান সবার দাবি মেনে নেয়ার কথা।
আপনাদের দাবির প্রতিফলন ঘটিয়ে সেটাতে প্রয়োজনীয় জরুরি সংশোধনগুলো আমরা তৈরি করেছি এবং এটি জাতীয় সনদের চূড়ান্ত যে ভাষ্য, যেটি রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত হবে, এবং আমরা জোর দিয়ে বলবো যেন এই অঙ্গীকারনামা বাস্তবায়নের জন্য সরকার ব্যবস্থা করে।
এরপরেও তারা সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছেড়ে না গেলে লাঠিচার্জ করে পুলিশ। অবশেষে দুপুরের দিকে সংসদ ভবন সীমানার ভেতরে থাকা জুলাই যোদ্ধাদের বুঝিয়ে শুনিয়ে বাইরে বের করে দেয় পুলিশ।
আমাদের দাবিগুলো ছিল জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে বীর হিসেবে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া। সেকেন্ড দাবি হচ্ছে আমাদের পুনর্বাসনের জন্য একটা নির্দিষ্ট রোডম্যাপ দিতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুরক্ষা আইন করতে হবে।
কিন্তু তারপরই মানিক মিয়া অ্যাভিনিউয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষুব্ধরা। রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করে দিয়ে ইট পাটকেল ছুটতে থাকে পুলিশকে লক্ষ্য করে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি গাড়ি। এক পর্যায়ে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হলে অ্যাকশনে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ছত্রভঙ্গ করতে ছোড়া হয় বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড। এমন সংঘর্ষ চলতে থাকে ঘণ্টাখানেক। আগুন ধরিয়ে দেয়া হয় নিরাপত্তা সদস্যদের তাঁবুতে। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় পুরো মানিক মিয়া অ্যাভিনিউ।
নিরাপত্তা সদস্যদের কয়েকটি চৌকি সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেখানে নিজেদের যে তাদের অবস্থানের জায়গা বা টেন্ট বা তাঁবু সেটি রক্ষা করার মতো তাদের সেখানে কোনো নিরাপত্তা সদস্য ছিল না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্দোলনকারীদের ধাওয়া দিলে আশপাশের বিভিন্ন সড়কে ছড়িয়ে পড়ে তারা। সংঘর্ষ গিয়ে ঠেকে ধানমন্ডি সাতাশ থেকে নিউ মার্কেট পর্যন্ত। দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া। খামারবাড়ি মোড়েও পুলিশের সাথে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। বিকেল তিনটার পর সংসদ ভবন এলাকার প্রত্যেকটি প্রবেশপথে সেনা সদস্যরা অবস্থান নিলে শান্ত হয় পরিস্থিতি।
Maksudun Nabi, channel twenty four, Dhaka.
দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের শহীদ হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি, শহীদ পরিবারের পুনর্বাসনের সুনির্দিষ্ট রূপরেখা এবং আহত ব্যক্তিদের জন্য আইনি সহায়তা, এসব দাবি পূর্ণাঙ্গভাবে জুলাই সনদে উল্লেখ ও বাস্তবায়নের বিষয়টি যুক্ত না করলে আগামী রোববার দেশের প্রতিটি জেলায় মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধা সংসদ। শুক্রবার সন্ধ্যায় জাতীয় সংসদের সামনে এ ঘোষণা দেয় সংগঠনটি।
জুলাই পরবর্তী সময়ে আমরা যে নির্যাতনের শিকার হয়েছি তার প্রতিবাদে এবং আমরা যে তিন দফা দাবি সরকারের কাছে দিয়েছি তা এই সরকারের আমলেই বাস্তবায়নের দাবিতে আগামী রবিবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়কগুলোতে অবরোধ কর্মসূচি পালিত হবে।
সনদ স্বাক্ষরের দিন সাংবিধানিক স্বীকৃতি আদায়ে রাস্তায় নামা জাতির জন্য লজ্জার, এতে সরকারের ব্যর্থতা ফুটে উঠেছে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মিরপুরের সেনপাড়া পর্বত এলাকায় শ্রমিক সমাবেশে তিনি বলেন, অনেকের দাবি মেনে নেওয়া হলেও জুলাই যোদ্ধারা এখনও বঞ্চিত। অভিযোগ করেন, আগের মতোই দেশে এখনও দুর্নীতি চলছে। তিনি দাবি করেন, জামাত চাঁদাবাজ দল হিসেবে পরিচিতি পায়নি, সরকার গঠন করতে পারলে কাউকে চাঁদাবাজি করতেও দেয়া হবে না।
যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্কর। আমরা বারবার দাবি তুলেছি, তাদেরকে স্বীকৃতি দিন, সাংবিধানিক স্বীকৃতি দিন, তাদের প্রতি মর্যাদা দেখা। আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলে আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল।
হাসপাতালে দুই দিন চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের নিজ বাসভবনে পৌঁছান বিএনপি চেয়ারপারসন। তার ব্যক্তিগত চিকিৎসক H Z M Zahid Hossain জানান, কিছুটা সুস্থ হয়েছেন তিনি, আপাতত বাসায় বিশ্রামে থাকবেন। খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চান বিএনপির এই নেতা। এছাড়া গণমাধ্যম কর্মীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
চিকিৎসকদের প্রচেষ্টা, দেশবাসীর দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং রহমতে উনি কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে উনি ওনার বাসায় চিকি এসছেন এবং যারা ওনার জন্য সুস্থতার জন্য দোয়া করেছেন এবং আপনাদের প্রতি উনি কৃতজ্ঞতা জানিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন।
এবারের এসএসসিতে গড়ে অকৃতকার্য হয়েছে প্রায় বিয়াল্লিশ শতাংশ শিক্ষার্থী, কমেছে জিপিএ ফাইভের সংখ্যা। কোনো শিক্ষার্থী পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়ে গতবারের চেয়ে দ্বিগুণ হয়েছে। এ ফলাফল বিপর্যয়ে কর্তৃপক্ষ বলছে মূল্যায়নের বাহুল্য কমেছে। আর গবেষকদের মতে অটো পাস সহ দীর্ঘদিনের শিখন ঘাটতি এবং নম্বর বাড়িয়ে দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত না থাকায় ফলাফলের এই বাস্তবতা। শামীমা সুলতানা রিপোর্ট।
পরীক্ষার ফলাফল যেমন সফলতার পারদ কতটা বাড়ল দেখায়, তেমন ব্যর্থতার চোরাগলিতেও ঢু মেরে জানতে চাওয়ায় গলদ কোথায়। এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার গত একুশ বছরের চেয়ে কম। পাশ করতে পারেননি একচল্লিশ দশমিক এক সাত শতাংশ শিক্ষার্থী। পাশের হার বাড়ার সাথে বেড়েছে শূন্য পাশ প্রতিষ্ঠানের সংখ্যাও। গতবার পঁয়ষট্টিটি প্রতিষ্ঠানের সবাই অকৃতকার্য হলেও এবারে তা বেড়ে হয়েছে দুইশো দুইটি। আবার গতবার যেখানে প্রায় আঠারোশো প্রতিষ্ঠানে সবাই পাশ করেছিল, সেখানে এবার মোটে সাড়ে তিনশোর মতো প্রতিষ্ঠানের সবাই পাশ করেছে। এই যে দীর্ঘ সময় পর পাশের সূচকের নিম্নগতি কিংবা ফলাফলের ব্যাপক ছন্দপতন, এই নিয়ে টনক নড়েছে অনেকেরই।
দুইশত দুইটি, গতবার যেটা ছিল সিক্সটি ফাইভ। আমাদের একটা চিন্তা বা পরিকল্পনা হলো যে আমরা এগুলো।
এ প্রসঙ্গে শিক্ষা উপদেষ্টা বলছেন, শুধু সংখ্যা ভালো করার একটা অপসংস্কৃতি জেঁকে বসেছিল শিক্ষা খাতে।
এবং একই নির্দেশনা এবারও ছিল।
রাজনৈতিক ফায়দা হাসিলে সেই ধারা পরিবর্তনের সময় এসেছে।
আমার কথা বলেছে, এখন গোড়াতে যদি আপনার শক্ত মাটি না থাকে তাহলে ধস তো নামবেই। কাজে আমাদেরকে নিচের থেকে আবার গড়ে তুলতে হবে। সেই প্রচেষ্টা আমরা শুরু করেছি, যারা আসবেন সেই দায়িত্বটা তারা পালন করবেন।
তারা
তবে কি
আপনারা
সেই বিষয়বস্তু, সেই মূল্যায়ন পদ্ধতি যেগুলো ট্র্যাডিশনাল, সেগুলো সায়েন্টিফিক না, সেটাতে আমি পরে আসছি।
মূল্যায়ন পদ্ধতিতে কোনো পরিবর্তন এসেছে, নাকি পড়ালেখার মান কমেছে? কি বলছেন শিক্ষা গবেষকরা?
কিন্তু এর পরেও যেটি হয়েছে যে তারা ওই হোঁচট খেয়েছে, যেহেতু অনেক বড় সিলেবাস এবং ওখানে আমাদের হায়ার অর্ডার স্কিল কিছু বিষয় আছে, কন্টেন্ট আছে, যেগুলোর সাথে শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূর্বে থাকবার কারণে রাজনৈতিক উদ্দেশ্য সেখানে পূরণ ছিল সবচেয়ে বড় টার্গেট। এখন যেটি হয়েছে, এই সরকার চেষ্টা করেছে পূর্ববর্তী পদ্ধতিতে ফেরত যাইবার যাবার জন্য এবং তার ফলে নিরপেক্ষ এক ধরনের মূল্যায়নের প্রসেসটা পেয়েছে এবং পরিপূর্ণভাবে এই মূল্যায়ন পদ্ধতি যে সায়েন্টিফিক সেটা আমি বলবো না,
এই গবেষক মনে করেন, শুধু রাজনৈতিক বিবেচনাতেই নয়, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি, শিখন পদ্ধতি, মূল্যায়ন সবই হওয়া উচিত বৈজ্ঞানিকভাবে।
সেটা মূল্যায়ন পদ্ধতিতে পাবলিক পরীক্ষায় যুক্ত হবার কোনো সুযোগ নাই। যেমন প্রথম বর্ষে তারা যা শিখেছে তাদের ফার্স্ট টার্মিনাল, সেকেন্ড টার্মিনাল এবং ফাইনাল ইয়ার, এইগুলো কিন্তু তাদের চূড়ান্ত পরীক্ষায় কোনো অংশগ্রহণ এবং তাদের যোগ হয় না, যুক্ত হয় না। ফলে তারা শুধুমাত্র ফাইনাল পরীক্ষার উপরে পরীক্ষা নির্ভর পদ্ধতির যে শিক্ষা ব্যবস্থা, এটা বাংলাদেশের শিক্ষা পদ্ধতির এবং মূল্যায়ন পদ্ধতির চরম একটা দুর্বলতা। এই জায়গাটি পরিবর্তন অপরিহার্য। যার ফলশ্রুতিতে পাঁচ লক্ষ আঠারো হাজার মতো শিক্ষার্থী প্রায় ফেল করেছে।
বলেন, কেউ অকৃতকার্য হওয়া মানেই তার কোনো মেধা নেই বিষয়টি তা নয়।
আসলে তাদের অনেক যোগ্যতা আছে, আসলে তারা অনেক মেধাবী, তাদের অনেক দক্ষতা আছে।
এ কারণেই ত্রুটিপূর্ণ মূল্যায়ন প্রক্রিয়া থেকে বেরিয়ে আসা উচিত।
সেই যোগ্যতা দক্ষতা আমরা যেটাকে বলে সাইকোমোটর ডোমেইন, এই সাইকোমোটর ডোমেইন evaluation করবার assessment process বাংলাদেশের Education সিস্টেমে নাই।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
বরিশাল শিক্ষা বোর্ডে এবছর এইচএসসি পরীক্ষায় বারো কলেজের শতভাগ ফেল। এজন্য শিক্ষার্থীদের ক্লাস না করাকে দোষছেন শিক্ষকরা। যদিও এই বিষয়ে দায় নিতে নারাজ শিক্ষা প্রতিষ্ঠান ও বোর্ড কর্তৃপক্ষ।
নগরীর প্রাণকেন্দ্রে এই বরিশাল কমার্স কলেজ। প্রথমবারের মতো কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নেন ছয়জন শিক্ষার্থী, তবে পাশ করেননি একজনও। শতভাগ ফেল করেছে বাবুগঞ্জ উপজেলার মোহনগঞ্জ স্কুল অ্যান্ড কলেজও। প্রতিষ্ঠান থেকে একজন মাত্র পরীক্ষার্থী থাকলেও সে পাশ করতে পারেনি। এবছর বরিশাল শিক্ষা বোর্ডে শতভাগ অকৃতকার্যের তালিকায় রয়েছে বারোটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম।
এবারে আমাদের দুই হাজার পঁচিশের যে এডুকেশন সিস্টেম একটু হার্ড আগের বছরের তুলনায়, আমরা সবাই সেটা জানি।
ফেল করলে অবশ্যই এটা তার জীবনে একটা অনেক বড় আঘাত হিসেবে আসে, কারণ সবারই প্রত্যাশা থাকে সে যেহেতু পরিশ্রম করেছে সেই অনুযায়ী তার একটা ফলাফল আসবে।
এসব প্রতিষ্ঠানের শতভাগ ফেল নিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা জীবন হুমকির মুখে পড়ার শঙ্কায় শিক্ষার্থী ও অভিভাবকরা। তবে শিক্ষার্থীরা ক্লাসমুখী না থাকাই অকৃতকার্য হওয়ার মূল কারণ বলে জানালেন শিক্ষকরা।
আমার যে সকল সহপাঠীদের জন্য আমি জিপিএ পাঁচ আশা করেছিলাম বা তারা আশা করেছিল, হয়তোবা তার থেকে বেশ মানে কম নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে।
খুব একটা আশানুরূপ রেজাল্ট হয়নি। এবার খাতা দেখা বা প্রশ্ন ধরন একটু আলাদা ছিল।
ওরা ঠিক মতন ক্লাস করে নাই, ক্লাস আমরা যতটা পারছি ততটুকু করছে।
স্টুডেন্ট নিজে পড়বে, আমরা তো আর লিখে দিয়ে আসবো না, আমরা তাদের পড়াবো। তারা পড়ছে, তারা ক্লাস করছে, তারা ক্লাস করে নাই, তাদের পড়ালেখা তাদের কাছে।
এদিকে শতভাগ অকৃতকার্যের দায় নিতে নারাজ বোর্ড, তারাও দোষ চাপাচ্ছেন পরীক্ষার্থীদের ওপরই।
খুব খারাপ, তা সেই জন্য
প্রতিষ্ঠানগুলো হচ্ছে ওই ছাত্রের সাথে সরাসরি রিলেটেড, আমরা কিন্তু ওই স্টুডেন্টের সাথে সরাসরি রিলেটেড না, যার জন্য প্রথম দায়িত্বটা কিন্তু ওই প্রতিষ্ঠানে।
আমি একটু তাদের একটু সুযোগ দিলাম, আগামীতে যদি এই যে রাজি তারপরে এই অবস্থা থাকে অবশ্যই আমি ওটা বন্ধ করে দেব।
বরিশাল শিক্ষা বোর্ডে এবছর তিনশো উনপঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের উনষাট হাজার দুইশো উনচল্লিশ জন পরীক্ষার্থী অংশ নেন। পাশের হার বাষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ। Kawsar Hossain Rana, channel twenty four, Barishal.
ভারতের ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সরকার। পনেরো অক্টোবরের এই ঘটনায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিন্দা জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে বলা হয় জঘন্য এই কাজ আইনের শাসনের পরিপন্থী এবং মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। বাংলাদেশ সরকার এ ঘটনায় তীব্র উদ্বেগ প্রকাশ করছে। পাশাপাশি নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
সবকিছু ছাই করে দিয়ে সতেরো ঘন্টা পর নিভেছে চট্টগ্রাম ইপিজেডের দুটি শিল্প কারখানার ভবনে লাগা আগুন। এতে একটি ফ্লোরের ছাদসহ ভবনের এক পাশ ধসে গেছে, তাই সেটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। তাদের দাবি, ফায়ার সেফটি নিশ্চিত না করেই চালু করা হয়েছে কারখানা দুটি। ঘটনা তদন্তে গঠিত হয়েছে দুটি কমিটি।
চারিদিকে পোড়া জিনিসপত্র, কোথাও এখনো দেখা যাচ্ছে ধোঁয়া। চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুনের শিকার ভবনটির নিচতলার ভেতরের দৃশ্য এটি। দেখে বুঝে যাচ্ছে কতটা তাণ্ডব চালিয়েছে সর্বনাশা আগুন। বৃহস্পতিবার বেলা দুটা থেকে শুক্রবার সকাল সাতটা দীর্ঘ সতেরো ঘন্টা জ্বলছে নয় তলার এই ভবন। ভেতরে রাসায়নিক দ্রব্য থাকার কারণে অগ্নি নির্বাপনে সময় লেগেছে বলে দাবি ফায়ার সার্ভিসের, যা এতটাই ভয়াবহ ছিল যাতে ধসে পড়েছে ছাদসহ ভবনের বিভিন্ন অংশ, খসে পড়েছে ইট সুরকি, দুর্বল হয়ে পড়েছে ভবনটির অবকাঠামো। তাই ভবনটিকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে ফায়ার সার্ভিস, সীমিত করা হয় আশপাশে চলাচল।
এই পিপিইগুলো তো আপনার হয়তো পুড়ে এটা মানে বাই প্রোডাক্ট আর একটা রাসায়নিক দ্রব্য হতে পারে, যার কারণে এটা সময় লেগেছে। আর আরেকটা ইস্যু ছিল যে ফ্লেমের কালার দেখলে বোঝা যায়, ফিউম দেখলে বোঝা যায়, স্মোক দেখলে বোঝা যায়। এগুলো আমরা ধারণা করছি যে এখানে হয়তো বাই প্রোডাক্ট রাসায়নিক কোনো কিছু থাকতে পারে।
আগুনের কারণ এখনও স্পষ্ট নয়, তাই কারণ অনুসন্ধান ও ক্ষয়ক্ষতি নিরূপণে দুটি তদন্ত কমিটি করেছে বেপজা ও ফায়ার সার্ভিস।
ফায়ারের কারণটা কি সেটা অনুসন্ধান এবং প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কি সেটা আমরা নির্ধারণ করার জন্য একটা তদন্ত কমিটি গঠনের আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং কমিটি গঠন করেছি। কমিটি সাত দিন পরে তদন্ত রিপোর্ট দিলে আমরা বাকিটা বলতে পারবো।
ভবনটিতে তোয়ালে তৈরি করে পাকিস্তানি প্রতিষ্ঠান অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইল এবং চিকিৎসা সরঞ্জাম তৈরি করে চীনের প্রতিষ্ঠান জিহং মেডিকেল হ্যান্ড প্রোডাক্ট বিডি। তবে ফায়ার সার্ভিসের দাবি, ভবনটিতে ফায়ার সেফটি অনুমোদনের আগেই উৎপাদনে যায় প্রতিষ্ঠানটি।
আমাদের জানা মতে অ্যাডামস ক্যাপস এটা আবেদন করা হয়েছে সেফটি প্ল্যানের জন্য, কিন্তু সেফটি প্ল্যানের টিমও এখনও গঠন করা হয়নি এবং এখানে কোনো তদন্ত হয়নি। যার পরিপ্রেক্ষিতে ওনারা যে দুই হাজার আট সালে ভবনটা নির্মাণ করেছে, কিন্তু এগুলো আরও আগে নেওয়ার কথা ছিল।
আগুন দুটি কারখানা ধ্বংস করে দিলেও প্রাণে রক্ষা পায় প্রায় দেড় হাজার কর্মী। ফায়ার কর্মীদের আপ্রাণ চেষ্টায় রক্ষা পেয়েছে আশপাশের কয়েকটি কারখানাও। Zubair Manjur, channel twenty four, Chattogram.
রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় আগুনে পুড়ে যাওয়া রাসায়নিক গুদামের ভেতরে বিষাক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাসের উপস্থিতি পেয়েছে বোম ডিসপোজাল ইউনিট।
ডিএমপির এই ইউনিটের দলনেতা সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাহমুদুজ্জামান জানান, গুদামের ভেতরে নিরাপদ মাত্রার চেয়ে অনেক বেশি হাইড্রোজেন সালফাইড গ্যাসের উপস্থিতি রয়েছে। এতে তাৎক্ষণিকভাবে অচেতন হয়ে মৃত্যু হতে পারে। বলেন, গুদামের আশপাশের বাতাসে এখনও প্রচুর বিষাক্ত উপাদান রয়েছে। পরামর্শ দেন আশপাশের অন্তত দেড়শো থেকে তিনশো মিটার এলাকা থেকে মানুষকে সরিয়ে নেয়ার। এছাড়া আশপাশে কাউকে না যাওয়ারও আহ্বান জানান তিনি।
হাইড্রোজেন সালফাইড এটা খুবই ক্ষতিকর একটা গ্যাস, এটা আপনারা সবাই জানেন। এটার আমরা ওখানে লেভেল পেয়েছি হান্ড্রেড ফর্টি নাইন পিপিএম, যেটা হান্ড্রেড পিপিএম এর উপরে গেলেই এটা আপনার immediate danger for your life and health. সেটা এখন হান্ড্রেড ফর্টি নাইনে গিয়েছে, মানে অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমরা কাউকে সাজেস্ট করবো না যে উইথাউট প্রপার গিয়ার, আপনার সিবিআরএন স্যুট, আপনার মাস্ক, প্রপার যে মাস্ক, এগুলো না পরে ভেতরে যাওয়া যাবে না। এবং আমি সাজেস্ট করব এটার আশেপাশেই যাওয়া যাবে না।
অন্য প্রসঙ্গ, রাজধানীর মালিবাগে ফরচুন শপিং মলের স্বর্ণের দোকানে চুরির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে ডিবি। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় দুশো ভরি স্বর্ণ ও নগদ টাকা। গ্রেপ্তার সবাই পেশাদার চোর চক্রের সদস্য জানায় পুলিশ।
রাজধানীর ফরচুন শপিং মলে স্বর্ণের দোকানে চুরির আট দিনের মাথায় গ্রেপ্তার হয়েছেন চক্রের চার সদস্য। ডিবি প্রধান শফিকুল ইসলাম জানান, তিন মাস রেকি করার পর গেল আট অক্টোবর মার্কেটের তৃতীয় তলার বাথরুমের গ্রিল কেটে ভেতরে ঢুকে শম্পা জুয়েলার্সে চুরি করে সুমন ও শাহিন।
যে দিনের বেলায় আসছে, একটা সুতা, চিকন একটা সুতা ওই জানলা থেকে ওই নিচ পর্যন্ত এরকম ইউলুপ করে থুয়ে দিছে। রাতে এসে ওই নিচ থেকে ওই সুতার সঙ্গে ইয়ে রশি বেঁধে টেনে টেনে রশিটা তো উপরে উঠে গেছে, যখন তখন দুই মাথায় রশির গেঁটো দিয়ে এই রশি দিয়ে তারা উপরে উঠে এসে গ্রিল গেটের ভিতরে ঢুকছে।
চুরির পর দেশের বিভিন্ন এলাকায় পালিয়ে যায় আসামিরা। প্রথমে চট্টগ্রাম থেকে গ্রেপ্তারের পর শাহিনের দেওয়া তথ্যে ফরিদপুরে তার বাসায় অভিযান চালিয়ে উদ্ধার হয় প্রায় এক কেজি স্বর্ণালঙ্কার। পরে বরিশালে আরেক সহযোগী সুমনের বাড়িতে মেলে নব্বই ভরি স্বর্ণ।
তারা প্রথমে এখান থেকে চিটাগাং যায়, চিটাগাং যায় তারা প্রথমে গ্রেপ্তার করে শাহেদ শাহিন মাতব্বরকে। শাহিন মাতব্বরকে ওখান থেকে গ্রেপ্তার করার পর তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া হয় ইয়েতে ফরিদপুরে। ফরিদপুরে থেকে স্বর্ণ উদ্ধার করা হয়। তারপরে নেক্সট টিমটা যায় বরিশালে। বরিশাল থেকেও আমাদের কিছু রিকভারি আছে, আমরা সেখান থেকে আসামি গ্রেপ্তার করি এবং স্বর্ণ উদ্ধার করি।
পালাতক সুমনের কাছে আরও স্বর্ণ থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে গোয়েন্দা পুলিশ। এই শাহিন সুমন জুটি দুই হাজার একুশ সালে রাজধানীর কর্ণফুলী মার্কেটে স্বর্ণের দোকানে বোরকা পরে চুরির ঘটনায় জড়িত ছিল বলে জানায় ডিবি প্রধান।
জানা গেছে যে অর্থ সহায়তা করছে এবং তাদেরকে আমরা হিসাব করে দেখলাম যে গত এক বছরে প্রায় ঢাকা মহানগরী এলাকায় এরকম সম্পত্তি সংগঠন যে বড় বড় ক্রাইমটা সংঘটিত হয়েছে।
Sajal Saik, channel twenty four, Dhaka.
বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি না মানলে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। জানান, শেষ পর্যন্ত সরকার তাদের অবস্থান পরিবর্তন না করলে রোববার মার্চ টু যমুনা কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। জুমার নামাজের আগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে টিএসসি পর্যন্ত বিক্ষোভ মিছিল করে একথা জানান এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। সরকারকে শনিবার পর্যন্ত সময় বেঁধে দিয়ে তারা বলেন, দুপুর বারোটায় হবে কালো পতাকা মিছিল, আর দুইটা থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে চলবে শান্তিপূর্ণ অনশন কর্মসূচি।
শুধুমাত্র আমরা আমাদের শ্রেণীকক্ষ ক্লাস বর্জন করেছি। ভবিষ্যতে যদি আমাদের এই দাবি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা না হয় তাহলে শ্রেণীকক্ষে তালা ঝুলবে।
আমরা আসলে শিক্ষকরা যখনই চাচ্ছি কোনো কিছু তখনই সরকারের অভাব পড়ে যাচ্ছে।
যমুনা ঘেরাওয়ের চূড়ান্ত প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমরা আমরা রুখে দিব পুলিশকে, র্যাবকে, বিডিআর, সেনাবাহিনী সবগুলোকে রুখে দিয়ে যমুনায় আমরা ঢুকে পড়বো ইনশাআল্লাহ।